আমরা এখন যাচ্ছি মিরিঞ্জাতে অবস্থিত অরণ্যধারা ভ্যালী রিসোর্টে। মেঘ, ঝিরি, আঁকাবাঁকা পথ, কি নেই এই পাহাড়ে। সৌন্দর্যের এক অপার লীলাভূমি রয়েছে এই পাহাড়ে। আপনারা যদি পাহাড়, ট্রেকিং, জঙ্গল, নীরবতা আর ঝিরি পছন্দ করে থাকেন, এক কথায় যদি অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিও আপনাদের জন্য। কি দেখলাম সেখানে, কিভাবে গেলাম আর কত খরচ হলো, সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আরও নতুন নতুন অভিজ্ঞতা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা ঢাকার নর্দা বাস স্ট্যান্ড থেকে কক্সবাজারগামী হানিফ এন্টারপ্রাইজে চড়ে চকরিয়ার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করলাম। বাস ভাড়া নিয়েছিল নয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে এগারোশো থেকে তেরোশো টাকার ভিতরে। আমাদের বাসটি মধ্যরাতে নূরজাহান রেস্টুরেন্টে বিরতি দিলে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। হাইওয়ের পাশে এই রেস্টুরেন্টগুলো খাবারের দাম একটু বেশি নিয়ে থাকে, তাই কিছু অর্ডার করার আগে অবশ্যই দাম জিজ্ঞাসা করে নেবেন। বিরতি শেষে আমরা আবার রওনা করলাম চকরিয়ার উদ্দেশ্যে। সকাল আটটা নাগাদ আমরা পৌঁছে গেলাম চকরিয়ায়। বাস থেকে নেমেই প্রথমে আমরা সকালের নাস্তা করে নিলাম। এরপর আমরা একটা সিএনজি রিজার্ভ করলাম আমাদের ভ্যালির উদ্দেশ্যে। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল চারশো টাকা। এছাড়াও আপনারা লামাগামী বাস টার্মিনাল থেকে বাসে যেতে পারেন অথবা চাঁদের গাড়িতেও যেতে পারেন। বাস ভাড়া জন প্রতি সত্তর টাকা করে আর চাঁদের গাড়িতে জন প্রতি একশো টাকা। রাস্তার দুই ধারের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইয়াংশা বাজারে। ইয়াংশা বাজারে পুলিশ চেকপোস্টে এনআইডি কার্ড দিয়ে এন্ট্রি করে আমাদেরকে মিরিঞ্জা যেতে হবে। যাদের এনআইডি নেই তারা অবশ্যই জন্ম নিবন্ধন সাথে করে নিয়ে আসবেন। ইয়াংশা বাজারে এন্ট্রি করে আমরা আবার রওনা করলাম মিরিঞ্জার দিকে। দুই পাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম নয় মাইল রাবার বাগানে। এইখানে এসেই অরণ্যধারা ভ্যালি রিসোর্টের সাইনবোর্ড দেখতে পেলাম। আমরা সিএনজি থেকে নেমেই দেখি আমাদের ট্যুর গাইড আমাদের জন্য অপেক্ষা করছে। উনি আমাদেরকে রিসোর্ট পর্যন্ত গাইড করে নিয়ে যাবেন। রাবার বাগানের মনোরম দৃশ্য দেখতে দেখতে দাদাকে জিজ্ঞাসা করলাম কতক্ষণ লাগবে পৌঁছাতে। দাদা বলল বিশ পঁচিশ মিনিট। আমাদের কাঙ্ক্ষিত ভ্যালিতে পৌঁছাতে হলে একটা পাহাড় থেকে নেমে আর একটা পাহাড়ে উঠতে হবে। ট্রেকিং করে নামার সময় চারদিকের যে দৃশ্য তা সত্যিই উপভোগ্যযোগ্য। আপনি বদ্ধ ঘরে বসে কখনোই এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। চোখের শান্তি কী জিনিস তা পাহাড়ে আসলেই বোঝা যায়।
হাঁটতে হাঁটতে কিছুটা ক্লান্ত হওয়ায় একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। আর এইখান থেকে আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে। ওই যে পাহাড়ের চূড়ায় যে লাল পড হাউস দেখা যাচ্ছে, ওটাতেই আজ আমরা থাকব। বিশ্রাম শেষে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আপনাদের একটা উপদেশ দিই, আসার সময় সাথে করে পানি, স্যালাইন আর কিছুটা হালকা খাবার নিয়ে আসবেন। কিছু দূর নামতেই পেয়ে গেলাম ঝিরির দেখা। দুই পাশে পাহাড় আর মাঝখানে এই ঝিরি। ঝিরির মাঝখান দিয়ে হেঁটে যেতে এক অন্যরকম অনুভূতি হচ্ছে। আপনারা চাইলে এই ঝিরিতে গোসল করতে পারেন। এতক্ষণ আমরা ট্রেকিং করছিলাম ডাউন হিলে, এখন আমরা ট্রেকিং করব আপ হিলে। সো এখন একটু কষ্ট হবে। পাহাড়ের সৌন্দর্যের কাছে এই কষ্ট অতি সামান্য। এখন আমরা যে বড়ই বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, আপনারা চাইলে এই বড়ই খেতে পারবেন। যেই রিসোর্টে যাচ্ছি এই বাগানটার মালিক তারাই।
তো আমাদের যে প্রথম গার্ড ছিল সে আমাদেরকে হচ্ছে এই জায়গাটা রেস্ট করতে দিয়ে সে এখন চলে যাচ্ছে আর নতুন অতিথিকে নিয়ে আসতে। আর আমাদের যে নতুন গার্ড সে এখন ওই দেখেন আসতেছে, আসো। তো ওইটা হচ্ছে আমাদের নতুন গার্ড যে আমাদেরকে রিসোর্ট পর্যন্ত নিয়ে যাবে।
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত ভ্যালি। রিসোর্টে পৌঁছাতেই রিসোর্টের ম্যানেজার আমাদেরকে রুম বুঝিয়ে দিল। রুমে ঢুকে সোজা চলে গেলাম বেলকনিতে। কি মনোমুগ্ধকর দৃশ্য! এই দৃশ্য দেখে যেন সকল ক্লান্তি নিমিষেই হারিয়ে গেল। এরপর রিসোর্টের ম্যানেজার পাকা পেঁপে খেতে দিল। চলুন আপনাদের এখন রিসোর্টটা ঘুরিয়ে দেখাই। আমাদের পট হাউস ছাড়া এইখানে আরও তিনটি ঘর রয়েছে। এই তিনটি ঘরই অ্যাটাচ ওয়াশরুম সহ পেয়ে যাবেন। বলে রাখি, পট হাউসের সাথে কোনো ওয়াশরুম নেই। দুটি কমন ওয়াশরুম আছে, ওই দুটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এছাড়াও ছবি তোলার জন্য বিশেষভাবে তিনটি আলাদা আলাদা স্পট রয়েছে। দুটি দোলনা রয়েছে, যেখানে দোল খেতে খেতে পাহাড় দেখতে পারবেন। ঘুরে দেখতে দেখতে লাঞ্চের টাইম হয়ে গেল। লাঞ্চ আমরা আমাদের রুমেই করে নিলাম। এই রিসোর্টের সবচেয়ে যেই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেইটা হলো আন্তরিকতা। রিসোর্ট মালিক সহ রিসোর্টের ম্যানেজার, কেয়ারটেকার সবাই অনেক ফ্রেন্ডলি, হেল্পফুল এবং তাদের হসপিটালিটি সত্যিই অসাধারণ। তাদের অমায়িক ব্যবহার আপনাকে বিমোহিত করবে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। রাত নামতেই এক অন্যরকম অভিজ্ঞতা সঞ্চয় হলো। চারদিকে নীরবতা, পাহাড়ি বাতাস আর আকাশের চাঁদ। এতক্ষণে বারবিকিউয়ের আয়োজন শুরু হয়ে গেছে। সবাই একসাথে মজা করে বারবিকিউ করছি।
রাতের ডিনারে থাকছে একটি চিকেন বারবিকিউ আর তিনটি পরোটা। ডিনার শেষে ক্লান্ত শরীরে ঘুমাতে চলে গেলাম। কখন যে সকাল হয়ে গেল টের পেলাম না। সকালের নাস্তা করে ব্যাগ গুছিয়ে এখন বের হওয়ার পালা। এই যে গাইড দাদাকে দেখছেন, আপনাদের কাছে ভারী কোনো লাগেজ থাকলে উনি আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে। আমরা যে পট হাউসটি নিয়েছিলাম তার ভাড়া পড়েছিল দুই হাজার টাকা, আর আমরা তিনবেলা খাবারের একটি প্যাকেজ নিয়েছিলাম মাত্র জন প্রতি সাতশো পঞ্চাশ টাকার। আপনারা চাইলে মেনু কাস্টমাইজও করে নিতে পারেন। অন্যান্য কটেজের ভাড়া আড়াই হাজার টাকা করে। প্রতি কটেজে সাত থেকে আটজন করে থাকতে পারবেন। তবে হ্যাঁ, এই ভাড়া সিজনের উপর ডিপেন্ড করে, তাই আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন। পাহাড়ের নিচে নামার সময় অবশ্যই সাবধানে নামবেন। চলে যাবার সময় শুধু একটা কথাই মনে হচ্ছে, আবার কবে আসবো এইখানে। এখান থেকে আমরা চলে যাব lama মাতামুহুরী নদী ভ্রমণে। সেই ভিডিওটি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বিদায় নেওয়ার পালা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।